ভাই ভাই বইলা যায়। নির্বাচনে উমতাজ ভাইয়ের নাই তুলনা নাই গরিব দুখী ভাই সুখী ভাই মা বোনেদের বইলা যায় নির্বাচনে উমতাজ ভাইয়ের নাই তুলনা নাই দেখে সবাই ভাত পাখা মার্কা দেখে সিলমারো সবাই দুঃখী ভাই সুখী ভাই মা বনেদের বইলা যায় নির্বাচনে মুমতাজ ভাইয়ের নাই তুলনা নাই ভাই ভাই সুখী মা বইলা যায় নির্বাচনে উমতাজ ভাইয়ের নাই তুলনা নাই গরিবী দুখী ভাই সুখী ভাই মা বনেদের বইলা যায় নির্বাচনে উমতাজ ভাইয়ের নাই তুলনা নাই মুসলমানের বাংলাদেশে কোরআনি সংবিধান হবে মুসলমানের বাংলাদেশে কোরআনি সংবিধান হবে আইন করতে কায়েম মুমতাজ ভাইকে চাই সরিয়া আইন কায়েম করতে মুমতাজ ভাইকে চাই দুঃখী ভাই সুখী ভাই মা বোনেদের বইলা যায় নির্বাচনে মুমতাজ ভাইয়ের নাই তুলনা নাই করিবি দুখী ভাই সুখী ভাই মা বোনেদের বইলা যায় নির্বাচনে মমতাজ ভাইয়ের নাই তুলনা নাই গরিব দুখী ভাই সুখী ভাই মা বোনেদের বইলা যায় নির্বাচনে মমতাজ ভাইয়ের নাই তুলনা নাই